নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের দেবী কালীর জন্য তৈরি চাল দিতে পারেননি সারদা মায়ের মা, তারপর থেকেই জয়রামবাটিতে জগদ্ধাত্রী পুজো শুরু, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্ভবত বারোশো চুরাশি সাল মায়ের পরিচালনায় জগদ্ধাত্রী পুজো সেবার জয়রামবাটিতে এক দিব্য আনন্দের পরিবেশ রচনা করেছিল। সারদা মা ছিলেন মানব দেহধারী দেবী। পূজা অর্চনা ও ভক্তিভাবের পরিবেশই বড় হয়েছিলেন তিনি। অতীব সরলতা, পবিত্রতা আর কল্যাণকামী মন ছিল তার সবচেয়ে বড় সম্পদ। অতি দরিদ্র সংসার, কিন্তু পরম কালীভক্ত ছিলেন মা সারদার মাতৃদেবী শ্যামা শ্যামা সুন্দরী। সারা বছর ধরে কালী পুজোর জন্য চাল জমিয়ে রাখতেন আর সেই চাল মায়ের নৈবেদ্য রূপে দিতেন নবমুখোপাধ্যায় বাড়ির পুজোয়। কিন্তু মনোমালিন্যের কারণে সেই বছর নবমুখোপাধ্যায় শ্যামসুন্দরীর চাল পুজোয় নিতে অস্বীকার করলেন। মনোবেদনায় শ্যামসুন্দরী সারা রাত ঘুমো ঘুম হলো না। কেবলই বলতে লাগলো, কালির চাল ওরা নিল না। শেষ রাতে কখন ঘুম এসে গিয়েছিল, হঠাৎই স্বপ্নে দেখলেন এক লাল টকটকে দেবী মূর্তি পায়ের ওপর পা দিয়ে বসে তাকে বলছে, কাঁদছ কেন? কালির চাল আমি নেব, কে তুমি মা? দিব্যপ্রভায় ঘর আলোকিত করে দেবী মূর্তি বললেন, আমি জগদ্ধাত্রী। সকালে ঘুম ভাঙতেই শ্যামাসুন্দরী মেয়েকে স্বপ্নের কথা জানালেন, আমি জগদ্ধাত্রীর পুজো করব। লেগে পড়লেন প্রবল বাসনা নিয়ে, কিন্তু সে বছর আশ্বিন মাসে তখনও বৃষ্টি হচ্ছে। ধান শুকোবে কীভাবে সেই চিন্তা হলো। শেষে আপাতত গ্রামের বিশ্বাস বাড়ি থেকে ধার করে পাঁচ মণ ধান নিয়ে এলো। সেই ধান সিদ্ধ করা হলো, কিন্তু শুকোবে কোথায়? প্রবল বৃষ্টির মধ্যেও অলৌকিকভাবে রোদ উঠল, ধান শুকিয়ে গেল। ব্যাপার দেখে অবাক শ্যামার মুখে হাসি ফুটল। কালী তাহলে সত্যিই চাল নিতে আসবেন। আসলে সারদার মধ্যে জগদ্ধাত্রীর ভাব ছিল প্রকট। রামহৃদয় ঘোষাল ছিলেন জয়রামবাটি গ্রামের সম্পন্ন গৃহস্থ। জগদ্ধাত্রী পুজো হতো তার বাড়িতে, আর ছোট্ট সারদা সেই পুজো দেখতে যেতেন। একবার পুজো চলছে, মন্ত্রোচ্চারণ, ধূপদীপ, সু শুচিশুদ্ধ পরিবেশ। সারদার কচিমুখে কি পবিত্র ভাব, যেন ধ্যানমগ্ন। নিবিড় তন্ময়তা ঘিরে গেছে। রামহৃদয় ভ্রম হলো, কোনটি আসল জগদ্ধাত্রী, ওই প্রতিমা নাকি এই ছোট্ট মেয়েটি? বললেন, এই মেয়ে সামান্য মেয়ে নয়, একদিন এই মেয়ের পুজো হবে, এই সাক্ষাৎ জগদ্ধাত্রী। লোকচক্ষুর অন্তরালে কি লীলা যে খেলে চলেছে লোকেশ্বর, যা ভাগ্যবান এ জিনিস বোঝেন শুধুমাত্র তারাই। ওদিকে শ্যামসুন্দরীর পুজোর যোগা সম্পূর্ণ, জামাই দক্ষিণেশ্বরে মাতৃসাধনায় বিভোর। শ্যামসুন্দরীর ছেলে প্রসন্নকে সেখানে পাঠালেন। খবর শুনে শ্রীরামকৃষ্ণ হাসি মুখে বললেন, বেশ বেশ, মা আসবেন, মা আসবেন, পুজো করগে, তোদের ভালো হবে।
অবশেষে কার্তিক মাসের শুক্লপক্ষ, মায়াতন্ত্রের মতে শুক্ল নবমীর ত্রিসন্ধ্যায় জগদ্ধাত্রী পুজোর পক্ষে আদর্শ। শ্যামসুন্দরীর আয়োজনে জাঁকজমক না থাকলেও ভক্তির উপাচারে পূর্ণ ছিল। পাঁচ মণ চালের নৈবেদ্য ও প্রসাদ হয়েছিল। খড়ের চাল দেওয়া মাটির ঘরে ছোট্ট প্রতিমায় পুজো সারা হলো। পুজোর দিন ছিল বুধবার, পরদিন বৃহস্পতিবার, তারপর দিন সংক্রান্তি হওয়ায় প্রতিমা বিসর্জন হলো চতুর্থীর দিন, অর্থাৎ তিন দিন ধরে পুজো চলল। বিসর্জনের সময় ভক্তিমতী শ্যামা সুন্দরী প্রতিমার কানে কানে বলে দিল, মা জগাই, আসছে বছর আবার এসো, আমি সব জোগাড় করে রাখবো। বছর ঘুরে এলো, আবার পুজোর সময় উপস্থিত। শ্যামা সুন্দরী পুজো করবেনই, কিন্তু ঘরে যে অনটন, দরিদ্র দারিদ্র্যের যাতনা, এত আয়োজন কি সম্ভব? সারদা বোঝালেন মাকে, কিন্তু শ্যামসুন্দরী বুঝতে চান না। রাতে মা সারদাকে স্বপ্নে দেখালেন জগদ্ধাত্রী। সখী জয়া বিজয়াকে সঙ্গে নিয়ে দেবী যেন বলছেন, এবার তাহলে আমরা যাই। চমকে উঠলেন মা সারদা। সেবার পুজো হলো, পরপর বারো বছর হলো। তারপর আবার পুজোয় অসুবিধা দেখা দিল, কিন্তু আবার দেবী স্বপ্ন দিলেন মা সারদাকে। এবার সারদা মায়ের পা জড়িয়ে ধরে বলছিলেন, বছর বছর আমি তোমার পুজো করব। এরপর থেকে পুজো যাতে স্থায়ী হয় সেই জন্য আঠেরোশো চুরানব্বই সালে মা সারদা দশ বিঘা জমি মা জগদ্ধাত্রীর নামে দেবোত্তর করে দেন। আজও সেই পুজো চলছে। মাতৃমন্দিরে আজও জন্মাষ্টমীর পর থেকে প্রতিমা গড়ার কাজ শুরু হয়। পুজোর দিন প্রথমে পূজারী ও তন্ত্রসাধককে গলবস্ত্র হয়ে উপাচার সহ বরণ করা হয়। তারপর ভোর চারটের সময় মঙ্গল আরতি শুরু হয়। তারপর বৈদিক শান্তিমন্ত্র পাঠ, গীতা পাঠ, দেবীস্তোত্র পাঠ করা হয়। তারপর ভজন, মায়ের নামে সংকল্প করে পুজো করা হয়। বেলুড় মঠে মা দুর্গার সন্ধি পুজোর সময় দেবীকে নিবেদন করা হয় বেনারসি শাড়ি। প্রথমে পুজোয় মা জগদ্ধাত্রীকে পরানো হয়। পঞ্চদেবতা বানেশ্বর শিব ও সিংহবাহিনী দেবীর পুজোর পর জগদ্ধাত্রীর মূল পুজো শুরু হয়। গৃহস্থ বাড়িতে বিশেষ কোনো অতিথি এলে যেমন করা যেমন করা হয় তেমনি যত্ন ও নিষ্ঠা ভরে আদর আপ্যায়ন করে মাকে শ্রদ্ধা জানানো হয়। গ্রামের বিভিন্ন মন্দির থেকে লক্ষ্মীনারায়ণ ও ধর্ম ঠাকুরকে বাদ্য বাজনা সহকারে পুজোয় আনানো হয়। সকাল সাতটায় দেবীর বাল্যভোগ হয়। প্রথম পর্যায়ে পুজো শেষ হতে লাগে চার ঘন্টা। জয়রামবাটিতে শ্রীমা সারদা শেষবার পুজো করেছিলেন উনিশশো উনিশ সালে। পুজোর ব্যাপারে সেবকদের সাব সাবধান করে দিয়ে একবার মা বলেছিলেন, আমার হাত পাওয়ালা সব জীবন্ত ঠাকুর। যাই হোক, দ্বিতীয় পর্যায়ে চণ্ডীপাঠ ও দেবীর ভোগ হয়। তৃতীয় পর্যায়ে ভোগের পর হোম হয়। সন্ধ্যায় দেবীর আরতি ও রাতে ভোগ ও কর্পূরের আরতি হয়। প্রথম দিন ষড়োপচারে, দ্বিতীয় দিন ও তৃতীয় দিন দেবীর দশ উপচারে পুজো হয়। শ্রীমা বলেছিলেন, বিসর্জনের সময় একটি অলঙ্কার খুলে রাখতে হয়, সেটি মনে করে তিনি আবার আসবেন।
এই সেই ধারা আজও চলে আসছে। তারপর মায়ের দিঘিতে প্রতিমা নিরঞ্জন হয়। জয়রামবাটিতে আজও পুজোর প্রথম দিন হাজার হাজার নরনারায়ণ সেবা হয়। দ্বিতীয় দিন সীমার পিতৃবংশদের নিমন্ত্রণ করে এনে ভোজন করানো হয় ও দক্ষিণা দেওয়া হয়। জগদ্ধাত্রী পুজো আজ জয়রামবাটির এক বিশেষ উৎসবে পরিণত হয়েছে। দীপান্বিতা অমাবস্যার পর সারা জয়রামবাটি মেতে ওঠে দেবীর আরাধনায়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও তো পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।